আজকে রান্না করব পালং শাক দিয়ে মাসকলাইয়ের ডাল। এই যে আগের দিন রাত্রে মাসকলাই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে জল ঝরিয়ে নিয়েছি, পালং শাক কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে কড়াতে তেল গরম হয়ে গেছে, ডালটা একটু হালকা করে ভেজে নেব। দিয়ে আদা থেতো করা দিয়ে দিলাম, দুটো টমেটো চারচির করে, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে পালং শাকটা দিয়ে দিলাম। এইভাবে ছোটো ছোটো করে কুচোতে হবে। হ্যাঁ, হলুদ, চিনি, নুন পরিমাণ মতো দিয়ে একটু প্রেশার কুকারে 5-7টা সিটি দিলেই ডাল একদম সেদ্ধ। আর মশলায় দেবো 1 চামচ মৌরি এবং 1 চামচ জিরে ভেজে গুঁড়িয়ে নিয়েছি। যে হয়ে গেছে, তেল গরম, এতে ফোড়ন দিয়েছি 5 ফোড়ন শুকনো লঙ্কা, কসুরি মেথি, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ডালটা আমি সাঁতলে নেব। সব রকমের ডালই খাওয়ার দরকার আছে। এই যে ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম, একদম চটপট রান্না, খেতেও খুবই ভালো। রুটি পরোটা ভাতের সঙ্গে খুব ভালো লাগবে এই ডাল। কারণ এখন শীতের সবজি পালং শাকটা বেশি করে খাওয়ার দরকার আছে।